নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিন্তু একদম অন্যরকম একটি রান্না। যারা ডায়েট করতে চাইছো বা খুব সাধারণের মধ্যে কিছু খেতে চাইছো, তেল মশলা খুব কম খেতে চাইছো, তাদের জন্য কিন্তু এই রান্নাটি। প্রথমেই দেখে নিয়েছো লাগছে আমাদের সিম আর বেগুন, দুটোই কেটে নিয়েছি, সাথে কিছু সয়াবিন কিন্তু জল আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর সয়াবিনগুলো ভেজে নিয়ে তারপর এখানে বসিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটা সম্বার দিয়ে সয়াবিনগুলো কিন্তু দিয়ে দিলাম। নুন হলুদের সাথে সয়াবিনটা কিছুক্ষণ ভেজে নেব। একবারে বসিয়ে দেওয়ার কারণে তেল কিন্তু কম লাগবে। আগেই বলেছি যারা তেল কম খেতে চাও তাদের জন্য এই রান্নাটি কিন্তু তারা ভীষণভাবে উপকার পাবে। তারপর কিন্তু সয়াবিনগুলো লালচে হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা সিম এবং বেগুনটা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়তে চাড়তে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এটা একটা নিরামিষ রান্না, দেখতেই পারছো খুবই কম তেলে কিন্তু, এখানে কিন্তু আর কোনো রকম তেল অ্যাড করব না আমি। দেখতে পাচ্ছ ভাজতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, কিছুক্ষণ ভেজে নিয়ে যখন দেখবে লালচে লালচে কালার ধরে গেছে তখন কিন্তু এখানে দিয়ে দেব মশলা, সামান্য কিছুটা জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আমি গ্রামাঞ্চলের খুব সাধারণ সাধারণ রান্না তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সবসময় তো এত হেভি খাওয়া সম্ভব না, তাই যে সকল রান্না প্রতিদিন আমরা নিয়মিত খাই সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তারপর মশলাটা কষাতে কষাতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো কিন্তু ঝোল। ঝোল দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু আমি রান্নাটি করে নেব, তাহলে সিমগুলো একদম নরম হয়ে যাবে। তারপর দেখতেই পারছো দিয়েছি কিছুটা ধনে পাতা। ধনে পাতার স্মেলটা ভীষণই ভালো লাগে এই নিরামিষ রান্নায়, কারণ তেল মশলা কম দেওয়ার জন্যই ধনে পাতাটা দিলে স্মেলটা ভীষণই ভালো হয়। দেখতেই পারছো গ্রেভি আমাদের তৈরি, মানে হালকা পাতলা মাখো মাখো হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার এই রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।